আসসালামু আলাইকুম সাখাওয়াত ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আল্লাহর রহমতে ভালো। ক্যামেরার সামনে তো আসলে আপনারা তখন ড্রাইভ দেখলেন, মোটামুটি আমাদের আজকে থার্ড ডে, থার্ড ডেতে আমরা আজকে একটু ড্রাইভ করলাম, লং ডিস্টেন্স ড্রাইভ এবং স্টেবিলিটি টেস্টের শুরুটা বলা যায় আজকে থেকে শুরু হয়েছে। তো এই পর্যন্ত আমরা কেমন আপডেট উনি উনি হয়েছে, ওনার এভলিউশন টেস্টের আপডেট তো আমরা পাবোই দু একদিনের মধ্যে, আপনারা পেয়ে যাবেন। তো ওনার কাছে একটু শুনি, মানে ওনার এক্সপ্রেশনটা। সাখাওয়াত ভাই, আপনার কাছে মানে প্রথম দিন যখন আপনি ড্রাইভিং সিট স্টিয়ারিং এ বসলেন, সেই তুলনায় এখন আপনার কাছে মানে কেমন ফিল হচ্ছে, বা আমরা কতটুকু আপনার জন্য করতে পারতেছি, বা আপনার একটা মতামত দিতে পারেন, বা আপনার কাছে কি মনে হচ্ছে যে আসলে খুব বেশি কঠিন নাকি?
হুম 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 আচ্ছা, ওকে। আমি যদি আমার পয়েন্ট থেকে বলি, অ্যাট এ গ্ল্যান্স জাস্ট আমি দুই ওয়ার্ডে বলতে চাই যে আপনার কাছ থেকে যে জিনিসটা আমার দরকার ছিল সেটা হচ্ছে পলিশনেসটা এবং স্মুথ ওয়েতে যে জিনিসটা আসলে আগে যে বাঁকগুলাতে যে আমি স্টিয়ারিংগুলা টার্ন করতাম, ওই জিনিসগুলাতে খুব হার্ড হয়ে যেত।
আচ্ছা, হ্যাঁ,
বাট আপনি শিখিয়েছেন যে আপনার এখান থেকে লেসন নেওয়ার পরে যে এগুলো খুব স্মুথলি কিভাবে করা যায়, এই জিনিসগুলো আসলেই খুব দিক নির্দেশনাগুলো অস্থির ছিল। হ্যাঁ, ফার্স্ট ডে থেকে আজকের মানে এক্সপিরিয়েন্সটা আকাশ পাতাল তফাৎ আছে ডেফিনেটলি।
আচ্ছা, মোটামুটি ব্রেক অ্যাক্সেলারেশনের সাথে আপনার কানেক্টিভিটিটা কেমন মনে হচ্ছে প্রথম দিন থেকে আজকে, আজকে যদি থার্ড দিন হিসাব করি, মোটামুটি নিয়ন্ত্রণের ক্ষেত্রে, যেমন ধরেন আমরা যদি আপনাকে বলি যে ভাই মানে স্লো ডাউন করা বা স্পিড আপ করা, সেক্ষেত্রে আপনি কি সাথে সাথে এগুলো নিতে পারতেছেন কিনা, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ নিচ্ছে নিতে পারছি।
আমাদের অবজারভেশন থেকেও আমি যেটা দেখলাম যে আগের থেকে অনেকটা বেটার। তবে যেহেতু তৃতীয় দিনের মধ্যেই এভাবে মানে ওনাকে এই কনফিডেন্ট আমরা দিতে পারি না, দেওয়া ঠিক হবে না, সেটা হচ্ছে আমাদের প্র্যাকটিসগুলো বজায় থাকবে। আমাদের আজকে বেশ অনেকটা আমরা রাউন্ড দিয়েছি এক্সপ্রেসওয়ের মধ্যে, হাই স্টেবিলিটি লেন চেঞ্জ করা সহ অন্যান্য কাজগুলো করেছি, সেখানে আল্লাহর রহমতে বেশ অনেকটাই ভালো করেছেন।
হুম হুম
এগুলো আমাদের শেষ সময় পর্যন্ত থাকবে। তো এখন যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, আমরা এই দিনের আলোতে আমাদের একটু পার্কিং প্র্যাকটিসের কিছু মানে লেসন নেওয়া দরকার।
হুম অবশ্যই।
তো চলেন আমরা তাহলে পার্কিং প্র্যাকটিসের মধ্যে চলে যাই নাকি?
জি জি জি।
চলেন আমরা গাড়িটা স্টার্ট দিয়ে দিই।